আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বিজিবির বিরানব্বইতম প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন বর্ডার গার্ড বিজিবির লিখিত পরীক্ষায় কেমন প্রশ্ন আসে আর আপনারা সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবেন পরীক্ষার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তো আপনারা দেখুন, এটা হলো বিরানব্বইতম ব্যাচের প্রশ্ন। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার আঠারো সালে। তো প্রথমে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে পাঁচটি সন্ধি বিচ্ছেদ রয়েছে। প্রথমে হলো অত্যধিক, অতি যোগ অধিক, তারপর হচ্ছে আবিষ্কৃত, সরেয়া বরসি অনেশ্বর যোগ কৃত, তারপর হচ্ছে ইত্যাদি, ইতি যোগ আদি, তারপর হচ্ছে উল্লাস, রস্যু খণ্ডীয়তা যোগ লাশ, তারপর হচ্ছে উদ্যান, রস্যু খণ্ডীয়তা যোগ হয়াকার রেপ্র হার। তারপর রয়েছে এক কথায় প্রকাশ করুন, যে স্বামীর স্ত্রী মারা গেছে বিপ্তিনিক, তারপরে যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না ঔষধি, তারপরে বিদেশে থাকে যে প্রবাসী, যে মেয়ের বিয়ে হয়নি কুমারী, ঘুমিয়ে আছে যে ঘুমান্ত। মানে খুবই সহজ এসেছে। এবং আমার এই যে সাজেশনটি, আমার বিজিবি একটা সাজেশন তৈরি করেছি, সেটা থেকে এগুলো হুবহু কমন এসেছে একদম। সন্ধি বিচ্ছেদগুলো এবং এক কথায় প্রকাশগুলো একদম হুবহু কমন এসেছে। তারপরে দেখুন তিন নম্বর রয়েছে ভাব সম্প্রসারণ করুন যে কোনো একটি। এখানে দুইটি রয়েছে। প্রথমটি জীবে দয়া করে যেই জন সেই জন সেবী সে ঈশ্বর। তারপর খ নম্বরে কর্তব্যের কাছে ভাই বন্ধু কেহই নাই। তারপরে চার নম্বর রয়েছে পত্র লিখুন। একুশে বইমেলার বর্ণনা দিয়ে আপনার বিদেশি বন্ধুকে একখানা পত্র লিখুন। তো পত্র লেখা মানে চিঠি লিখুন, খুবই সহজ, ঠিক আছে, আপনারা সুন্দর করে লিখবেন। তারপর আছে রচনা লিখুন যে কোনো একটি, অধ্যাবসায়, তারপর আছে কর্তব্যনিষ্ঠ। তো দেখুন তারপর রয়েছে ইংরেজি। ইংরেজিতে তিরিশ মার্ক থাকবে। প্রথমে রয়েছে বাংলায় অনুবাদ করুন। আমাদের ইংরেজিতে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেটা বাংলায় অনুবাদ করতে হবে। তো এখানে যেটা এসেছে এটা একটু ব্যতিক্রম টাইপের, এরকম সচরাচর আসে না। তো আপনারা এগুলোও পড়বেন, ঠিক আছে, ভালো করে আপনারা একটু ভালো করে এগুলো পড়ে নেবেন। এগুলো আমি বিস্তারিত পড়লে অনেক সময় লেগে যাবে এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এগুলো আমি পড়তেছি না, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। তো তারপরে দেখুন সাত নম্বর রয়েছে চেঞ্জ the voice, মানে ভয়েস চেঞ্জ করতে হবে। অ্যাক্টিভ থাকলে প্যাসিভ করতে হবে, প্যাসিভ থাকলে অ্যাক্টিভ করতে হবে। তো এগুলো করার ক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে, কিছু রুল আছে। তো আমি একটা ভিডিওতে সব কিছু আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন না। আমি ইংরেজির উপর এবং গণিতের উপরে আলাদা ভিডিও তৈরি করব, সেখানে একদম বিস্তারিত আলোচনা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর অলরেডি আমি কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি ইংরেজি এবং অঙ্ক, তো ওইগুলো আপনারা দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তারপরে আট নম্বর রয়েছে ফিলিং the gap, মানে শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটি আছে, এগুলো খুবই সহজ, আপনারা দেখে নেন। তারপরে নয় নম্বর রয়েছে write a letter from below, মানে যে কোনো একটি লেটার লিখতে হবে। আপনার এখানে দুইটি লেটার আছে। প্রথমটি হলো write a letter to your father feeling about Border Guard Bangladesh B G B, মানে তোমার যে অনুভূতি বর্ডার গার্ড বিজিবি সম্পর্কে, এই নিয়ে তোমার বাবার কাছে একটা চিঠি লেখো। তারপরেটি রয়েছে write a letter to your friend about a state accident, মানে রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে তোমার বন্ধুর নিকট একটা পত্র লিখতে হবে। তো দেখুন এখানে চিঠিটা খুব সুন্দর করে লেখা আছে, আপনারা ভালো করে দেখে নেন, এখানে একদম পরিপূর্ণভাবে চিঠিটা দেওয়া আছে। তো তারপরে দেখবো আমরা গণিত। গণিত থেকে আপনাদের বিশ নম্বর অথবা তিরিশ নম্বরের অঙ্ক থাকবে, তিনটে অথবা চারটা অঙ্ক অবশ্যই থাকবে।
তো আপনারা গণিত অংশ দেখুন। তো দেখুন প্রথমে যে অঙ্কটি রয়েছে সেটা হলো একটি গণিতের বই কিনতে পনেরো পার্সেন্ট কমিশন দেয়, বইটির প্রকৃত দাম একশো বিশ টাকা হলে বইটি কিনতে কত টাকা লাগবে? মানে খুবই সহজ অঙ্ক, মানে পনেরো পার্সেন্ট কমিশন দেয় মানে একশো টাকায় পনেরো টাকা ছাড় দিবে। যদি বইয়ের দামটা একশো টাকা হতো আমরা পনেরো টাকা কমে কিনতে পারতাম। তো আপনারা সমাধান দেখুন তাহলে বুঝতে পারবেন। একশো টাকা প্রকৃত দাম হলে কিনতে লাগে একশো বিয়োগ পনেরো সমান সমান পঁচাশি টাকা। এখন এক টাকা প্রকৃত দাম হলে কিনতে লাগে এক টাকা হলে কম লাগবে, তাই ভাগ হবে একশো বাই পঁচাশি। তারপরে সুতরাং একশো বিশ টাকা প্রকৃত দাম হলে কিনতে লাগে একশো বাই পঁচাশি গুণ একশো বিশ। তো এখন যদি উপরে নিচে আমরা কাটাকাটি দিই তাহলে হয় একশো দুই টাকা। তারপরে এগারো নম্বর অঙ্কটি ইঞ্চি সেন্টিমিটার বর্গগজের একটি অঙ্ক। এক ইঞ্চি সমান সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার এবং এক একর সমান সমান চার হাজার আটশো চল্লিশ বর্গগজ। তো অঙ্কটা মনে হয় সম্পূর্ণ টাইপিং হয়নি, কিছু বাধা আছে। তো এই অঙ্কটি আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো তারপর আপনারা দেখে নিন ইঞ্চি এবং বর্গগজের অঙ্ক এটি। তারপরে বারো নম্বর অঙ্কটি দেখুন, A plus one by A সমান সমান সেভেন হলে A cube plus one by A cube সমান সমান কত? তো এটি খুব সহজ অঙ্ক। A cube plus one by A cube সমান সমান এ প্লাস ওয়ান বাই এ এর whole cube minus three A B. A B মানে A one by A into A plus one by A whole bracket. তো এখন আমরা যদি সূত্র অনুযায়ী মান বসাই তাহলে হয় এ প্লাস ওয়ান বাই এ এর মান সেভেন, তাই হচ্ছে সেভেন, আর কিউব উপরে কিউব তাই seven cube minus three A এবং এ কাটাকাটি গেলে কিছু থাকে না, তারপর হয়েছে A plus one by A মানে এটার মান হলো সেভেন, তাই হয়েছে থ্রি ইন্টু সেভেন। তারপরে সেভেন কিউব যদি আমরা গুণ করি তাহলে হয় তিনশো পঁয়তাল্লিশ মাইনাস থ্রি ইন্টু সেভেন যদি গুণ করি হয় একুশ, তারপরে দুটো মাইনাস করলে হয় তিনশো বাইশ। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে সর্বশেষ রয়েছে সাধারণ জ্ঞান, এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন প্রথম প্রশ্নটি, ভাষা আন্দোলন কত সালের কত তারিখে সংগঠিত হয়? উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি। বাংলাদেশের বিভাগ কয়টি? উত্তর আটটি। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিজিবি এর পূর্ণরূপ কি? Border guard Bangladesh. সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? উত্তর চিতাবাঘ। তারপরে প্রশ্নটি, S A A R C এর পূর্ণরূপ কি? South Asian Association Regional Corporation. মায়ানমারের সীমান্ত রক্ষী বাহিনীর নাম কি? বিজিপি, বর্ডার গার্ড পুলিশ। তারপরে প্রশ্নটি, বাংলাদেশের প্রধান দুইটি স্থলবন্দরের নাম লিখুন। বেনাপোল এবং হিলি স্থলবন্দর। বাংলাদেশ অর্থনীতির প্রধান খাত কোনটি? কৃষি। এবং শেষের প্রশ্নটি, ভিআইপি এর পূর্ণরূপ কি? Very important person. তো সাধারণ জ্ঞানগুলো খুবই সহজ এসেছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেবেন, তাহলে আপনারা লিখিত পরীক্ষায় পাশ করে যাবেন। আর বেশি একটা কঠিন প্রশ্ন আসে না। আমার যে সাজেশনই তৈরি করেছি সেখান থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন এখানে কমন এসেছে। তাই যদি আপনারা কেউ সাজেশন নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।